টিকটক তো সবাই করে, হয়তো পিকে খেলা আছে না, লাইভ করা হয় না।
এটা কি ওই যে মানে বিগো লাইভ বা এই যে আরেকটা কি আছে লাইকি, এগুলোতে?
হ্যাঁ এরকম আর কি, লাইকিতে। হ্যাঁ হ্যাঁ লাইকিতে। মেন কথা হচ্ছে আমার ফ্রেন্ডটি আমাকে নিয়ে একটা ছবি দিয়ে ভিডিও ছাড়ে, মানে সে জান দিতে পারবো এমন একটা ভিডিও ছাড়ে। সে এই পিকেটা নিয়ে আমার সাথে গ্যাঞ্জাম লাগাচ্ছে। আমি একজন অনাথ, আমার জন্মের পর দিয়ে আমার মা মারা যায়। এভাবে করে অনেক কষ্টে বড় হয়। আমাকে সবাই বলে যে জন্মের সময় মা খেয়ে ফেলছি, অলক্ষী। তো এ কথা শুনে খুবই কষ্ট হয় যে কেন আল্লাহ আমার মার সাথে আমাকে নিয়ে গেল না, যে কেন আমার লাইফে এরকমটা হলো। তো যখন আমি ফার্স্ট করি তখন আমি ডিসিশন নিই ঢাকা চলে আসবো। তো ঢাকা আসার পরে দিয়ে আমার ভাইয়ের বাসাতে, তো ওর সাথে পরিচয় হয়েছিল আমার একটা ইমো গ্রুপ থেকে। এটা হচ্ছে বাহির সাইটের কতগুলা লোক আছে যাদের সময় টাইম স্পেন্ড করার জন্য, আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য। ইমো গ্রুপ থেকে পরিচয় হয়ে আমাদের 2 মাস ফ্রেন্ডশিপ ছিল। 2 মাস ফ্রেন্ডশিপ থাকা সত্ত্বেও পরবর্তীতে আমাদের মাঝখানে একটা রিলেশনশিপ তৈরি হয়। তারপরে এভাবে 4 মাস চলে যায়। 4 মাস চলে যাওয়ার পরে সে ঢাকাতে আসে। আমি আবার কি করি, তারপরের দিন আবার ওর সাথে দেখা করতে চলে যাই। তারপর আমরা দুজনে ডিসিশন নিই, নেওয়ার পরে আমাদের আর কি আমরা বিয়ে করে ফেলি, যে কেউ কাউরে ছাড়া থাকতে পারবো না। ও বলে তুমি আমার লাইফে না থাকলে আমি থাকতে পারবো না।
এই অল্প কয়েকদিনের ভিতর আপনাদের অবস্থা এরকম হয়ে গেছে যে কেউ কাউকে ছাড়া থাকতে পারবেন না।
হ্যাঁ এরকমটা হয়েছে।
আপনি তখন জানতেন যে তার অরিজিনাল বাসা কোথায়, কি করে?
হ্যাঁ হ্যাঁ আমি সম্পূর্ণ জানতাম, বাট ওর মার সাথেও কথা হইতো
কেউ তো জানে না, কোনো ফ্যামিলি কেউ জানে না আপনারা বিয়ে করেছেন, কেউ জানতো?
না। 15 দিন পরে জানছে। আমার ফ্যামিলিও রাগারাগি, ওর ফ্যামিলিও রাগারাগি, মেনে নেয় না। তো আমরা দুইজন একই 15 দিন থাকার পরে আলাদাভাবে একসাথে থাকার পরে আমাকে বাড়িতে দিয়ে আসে।
বিয়ে করার পর আপনারা একসাথে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ একসাথে ছিলাম, একটা বাড়ি ভাড়া নিয়েছিলাম, ওখানে আমরা জীবনযাপন করতেছিলাম, ভালোই যাইতেছিল 7 মাস।
কতদিন ছিলেন আপনারা এরকম?
তো সে ভালো আক্ষেপ দেখাইতো যে সে আমাকে অনেকটা লাভ করে বাট ভালোবাসে। প্রতিদিনই তার মার সাথে আমার ভিডিও কলে কথা হতো, আমার শাশুড়ির সাথে, আমার শ্বশুর আড়াল থেকে দেখতো। তো ও একদিন অসুস্থ হয়ে যায়, মাথায় আঘাত পায়, পিছন সাইডে ইনফেকশন হয়ে যায়। তখন আমি বাড়ি থেকে আইসা ঢাকা মেডিকেলে ওকে ভর্তি করি। আমি আমার বোনের কাছ থেকে মিথ্যা কথা বলেও টাকা আয়না ওর চিকিৎসা করছি। মাঝখানে ওই চাকরি ছেড়ে দিছে, তখন আমি কি করব, ও বলে ব্যবসা নেবে। তারপরে আমার কানের সোনা ছিল, কানের দুল ছিল, ওগুলো আমি বিক্রি করে দেই। ব্যাংকের থেকে 37,000 টাকা উঠায় এনে দেয়। এভাবে প্রায় 50-60 হাজার টাকার মতো প্রায় উঠায় আইনা দিয়ে ও দোকানের মাল আনে। তারপর রোজার ঈদ আসলো, রোজার ঈদের ওর আব্বু বলছে যে এখন বউকে নিয়ে বাড়িতে এসে বেড়া যাক। কি করছে, ও আমারে নেয় নাই। আমি অনেক চিৎকার পারছি, ওর কোনো মায়া লাগে নাই। ও যখন বাড়িতে চলে যায়, ওর মার কাছে ফোন দিছি, এমন কান্না করছি ওরে পাওয়ার জন্য, ও বাড়িতে চলে যায়। তারপরে আবার ঈদের 7 দিন পরে আবার আসে। তো ঈদের পরে দিয়ে আবার কি হলো, রোজা ঈদের পরে দিয়ে আমি ঢাকা মেডিকেল প্রায় একটা মাস ভর্তি ছিলাম। ও আমার সম্পূর্ণটা পাশে রয়েছে। তারপরে সিলেট শাহজালাল মাজারে নিয়ে যায়, ওইখানে গিয়ে সে খাসি মানত করে, কান্না করে যে আল্লাহ ওকে ভালো করে দাও, ওকে ছাড়া আমি বাঁচবো না, এসব কথা বলে। যে ছেলেটা আমার স্বামী এক গ্লাস পানি খায় না আমাকে রেখে, সে আমাকে রেখে দীর্ঘ আজকে 25 দিন ধরে সে ভালো দিব্যি কাটাচ্ছে। আমাকে সব জায়গা থেকে ব্লক মারছে। আমাকে বলে ফোন দিয়ে তুমি বেবিটা নষ্ট করে দাও। আমি 3 মাসের অন্তঃসত্ত্বা, সে আমাকে এখন বলে আমি তোমাকে তালাক দিয়ে দিচ্ছি, আমি পারবো না তোমাকে নিতে। তো
প্রবলেমটা শুরু হলো কি দিয়ে? মানে হঠাৎ করে এসে চলে গেল আপনার থেকে? মানে
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে চলে গেল। আবার টিকটক তো সবাই করে, আমি যখন মাথায় জ্ঞান ছিল না হয়তো করছি। তার সাথে বিয়ে হওয়ার পরে দিয়ে আমি কোনো টিকটক করি নাই তারে ছাড়া। হয়তো পিকে খেলা আছে না, সে এই পিকেটা নিয়ে আমার সাথে গ্যাঞ্জাম লাগাইছে। মানে সে মেন কথা হচ্ছে সে আমার লাইফে থাকবে না।
পিকে জিনিসটা কি?
মানে একটা লাইভে আর কি, লাইভ করা হয় না,
এটা কি ওই যে মানে বিগো লাইভ বা এই যে আরেকটা কি আছে লাইকি, এগুলোতে?
হ্যাঁ এরকম আর কি, লাইকিতে। হ্যাঁ হ্যাঁ লাইকিতে হচ্ছে,
লাইকিতে আপনি এগুলো ভিডিও করতেন?
হ্যাঁ হ্যাঁ ইয়াও হচ্ছে না, আমার টিকটকে একটা অ্যাপ ছিল 1 লাখ আর কি লাইক এরকম আর কি। ওই ভিডিও থেকে মেন কথা হচ্ছে আমার ফ্রেন্ডটি আমাকে নিয়ে একটা ছবি দিয়ে ভিডিও ছাড়ে দোস্ত থেকে আর কি, মানে সে জান দিতে পারবো এমন একটা ভিডিও ছাড়ে। আবার আমি আমার সেই ভিডিওটা আমি আমার হাজব্যান্ডকে আবার শেয়ারও দিই।
মানে আপনার ফ্রেন্ড আপনার জন্য জান দিতে পারবে এরকম করে একটা ভিডিও ছেড়েছিল।
মানে আমরা 3টা ফ্রেন্ড আর কি, 2টা ছেলে ফ্রেন্ড আর কি টিকটকের। তো আমার ফেসবুক থেকে ছবি নিয়ে তো আরও 2টা ফ্রেন্ডকে নিয়ে একসাথে একটা একটা ভিডিও বানাই বন্ধুত্বের আর কি,
কতগুলো ভিডিও ছেড়েছেন টিকটকে?
প্রায় 400-র মতো
টিকটকে এখনো চালু আছে তো?
এখন চালু আছে, কিন্তু বাট ওকে নিয়ে কয়েকটা ভিডিও, এছাড়া আর কোনো ভিডিও নাই। তো আমি টিকটক করছি, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি যে আমার ভুল হয়েছে, সব ভেবেও তুমি মাফ করে দিও। আর আমি চাই যে তুমি ফিরে আসো, আমার জন্য না, আমাদের বাচ্চাটার জন্য। তুমি একটা সময় বলতা যে আমাদের মেয়ে বাবু হবে না, ছেলে বাবু হবে। তুমি প্লিজ তুমি একটাবার অন্তত ফিরে আসো, আমার কথা ভাবতে হবে না, তুমি আমার বাচ্চাটার জন্য অন্তত ফিরে আসো, আমি এটাই চাই। এখনও আমি, তুমি একটা জ্যাকেট রেখে গেছিলে, সেই জ্যাকেটটা নিয়ে আমি আজও ভাবি রাত্রে, কিন্তু তুমি ফিরে আসো না। প্রতি মুহূর্তে তোমার ইমোগুলাতে ট্রাই করি, নাম্বারগুলাতে ট্রাই করি, কিন্তু তোমার নাম্বারগুলো ব্যস্ত।
ব্যাকলিস্টে দেহা, ব্লক দেহা ইমোগুলাতে তুমি আমাকে প্রত্যেকটা ইমোতে ব্লক করেছে। এই পর্যন্ত 25টা ইমোতে আমি নক করছি তোমার আমার ভাই বোনের নাম্বার দিয়া। তুমি প্লিজ। আর আমি আমার শ্বশুর শাশুড়িও কইতাছি, আপনার ঘরেও একটা মেয়ে আছে, ওই মেয়ের দিকে তাকায় হলেও আমার গর্ভের সন্তানটারে অন্তত মাইনা নেন আপনারা।